আরে ভাই, এগুলো কি প্রোডাক্ট? জিনিসটা কি এগুলা আমি তো বুঝতে পারতেছি না। মিলন,
এটা আপুদের জন্য এক অসাধারণ প্রোডাক্ট। আপনার কারেন্টের দিন শেষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কারেন্টের দিন শেষ। মিলন ভাই বলল একটু বলেন তো আপুদের জন্য কি নিয়ে আসছেন এটা?
এটা হলো যে হেয়ার স্ট্রেটনার। যারা অনেক সময় ট্যুরে যান, বিভিন্ন জায়গাতে যান, হ্যাঁ, অনেক টেনশনে থাকেন, কখন কারেন্ট চলে যায়, আমি চুল স্ট্রেট করতে পারবো কি না, না পারবো। এখন ওই দিনটা শেষ। এখন হলো যে ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল হিসাবে ডিজিটাল জিনিস নিয়ে আসছি। দেখেন, এটা হলো যে হেয়ার স্ট্রেটনার, হ্যাঁ, চুল স্ট্রেট করার জন্য ভাবনা নাই। আপনার পার্লারে বলেন, অনেক সময় পার্লারে গেলেন কারেন্ট নাই, শেষ, বসে থাকে, এটা আর করতে হবে না। এটা আমরা নিয়ে আসছি আপনার হলো যে চুল হেয়ার স্ট্রেটনার। আপনার গান, কেউ মিউজিক ভিডিও করেন, টিকটক করেন, ভাই বোনেরা অনেক সময় কি করেন, কারেন্টের জন্য বসে থাকেন, ওই দিন আর নাই। এখন আমরা ডিজিটাল জিনিস নিয়ে আসছি হেয়ার স্ট্রেটনার, এটা চুল স্ট্রেট করার জন্য। মডেলিং যারা আছে বিভিন্ন জায়গাতে ট্যুরে যান, বিভিন্ন অনুষ্ঠানে যান, ধরেন আমি একটা দাওয়াতে যাব ইন কেস এখন বিয়েতে, তখন কি করবেন, কারেন্ট নাই, তখন কি করবেন, এগুলা দিন শেষ। এখন হলো ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল হিসাবে ডিজিটাল জিনিস নিয়ে আসছি।
দূরে কোথাও গেলে এটা ব্যাগে করে নিয়ে যাওয়া যাবে, এটা এমন একটা প্রোডাক্ট।
জি, এটা হলো দুইটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, এই একটা, দুইটা কালার থাকবে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। মাত্র 3500 টাকা প্রত্যেকটা প্রাইস, একটা প্রাইস হলো 3500 টাকা। আপনার সরাসরি হাতিরপুল ইস্টার্ন প্লাজার সামনে নাহার প্লাজা, নাহার প্লাজা দ্বিতীয় তলা 202 নাম্বার দোকানে সরাসরি এসে দেখে নিতে পারেন। আর বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে থাকি। আর আপনি আপনার গার্লফ্রেন্ডে একটা গিফট হিসাবেও দিতে পারেন।
অনেক খুশি হয়ে যাবে গার্লফ্রেন্ড এটা পেলে,
আপনি কোটি টাকা দিলেও কিন্তু খুশি না, কিন্তু এই জিনিসটা দিবেন অনেক খুশি হবে, 100% খুশি হবে, আপনাকে অনেক ইয়া করবে।
অনেক খুশি হবে।
এটার প্যাকেটটা হলো যে এই দেখেন ভাই, ইনটেক প্যাকেট থাকবে, করে দেখে বুঝে শুনে তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন হাতে পাওয়ার পর, তারপর আমাদেরকে দেবেন যে এটা খারাপ জিনিস না ভালো জিনিস দিছে, বুঝছেন?
প্রাইসটা পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা। এটা তো আমি তো রেডি হই নাই, তারপর আপনাকে মানে ট্রায়াল দেওয়ার জন্য বুঝছেন?
ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা চলে আসবেন হাতিরপুল নাহার প্লাজায়।
এদিকে আসেন, আপনি এদিকে আসেন। সে আপনার সিরিজটা দেন, কোনটা বেশি গরম কথা।
একটু চুলটা দেখিয়ে দিচ্ছি স্ট্রেটনার হয় কি না, দেখেন দেখিয়ে দিচ্ছি, দেখি এই যে এভাবে করতে হবে,
দেখেন একটা নেই হবে, এই যে দেখেন কি একটা নেই, দেখছেন?
এক টানে যে হয়ে যাচ্ছে। এই দেখেন, মেয়েরা এটা পেলে বয়ফ্রেন্ডের কাছ থেকে পাগল হয়ে যাবে, পাগল।
এই দেখেন, এই
কিচ্ছু লাগবে না, ফুল টুল কিছুই লাগবে না আর। দেখেন এক ইয়েতে হয়ে যাচ্ছে, এক টানেই হয়ে যাচ্ছে।
দেখেন,
এই যে দেখেন এক টান।
রোল করতে চাইলে এভাবে করে নিতে পারবেন।
হ্যাঁ, রোল করতে যদি চান এভাবে করে নিতে হবে, ভাইয়া সবই দেখিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই এই দেখেন,
এক টানে হয়ে গেল, সাথে করে ক্যারি করতে পারবেন আপনি।
এই দেখেন, খুব ভালো জিনিস কিন্তু।
মিলন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ। সে।